জিরার দামে হীরা ভাই।
Redmi thirteen C কত রাখছেন আজকে?
thirteen C ভাই মাত্র এগারো হাজার পাঁচশো।
এগারো করে দেন আজকে।
এগারো করে দিলাম ভাই। Vivo Y eleven, Vivo Y eleven ভাই, এটা হচ্ছে ভাই ছয় জিবি একশো আঠাশ জিবি ভাই, ছয় এক জিবি একশো আঠাশ জিবি সাত হাজার টাকা ভাই, সাত হাজার ছয় হাজার পাঁচশো, ছয় হাজার।
Vivo Y eleven কত জিবি এটা? কত রাখছেন আজকে? কমাই দেন ভাই কিছু, আর কিছু কমান।
Redmi Note thirteen, Note thirteen ভাই, ভাই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে এটা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
Redmi Note thirteen আচ্ছা কত রাখছেন আজকে? এটাতে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
ভিভো ওয়াই সেভেন্টিন ভাই, ওয়াই সেভেন্টিন ভাই, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি ভাই, সাত হাজার পাঁচশো।
ভিভো ওয়াই সেভেন্টিন কত জিবি এটা? কত রাখছেন আজকে? ভাই কমাই দেন,
একটা লাইক করলে পাঁচশো কম, শেয়ার করলে পাঁচশো কম, এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
টোটাল এক হাজার ডিসকাউন্ট।
Oppo F twenty one Pro ভাই, F twenty one Pro ভাই, এটা আট জিবি একশো আঠাশ জিবি, সতেরো হাজার।
Oppo F twenty one Pro কত জিবি এটা? কত রাখছেন আজকে?
Vivo S one, S one এটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, মাত্র ভাই আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা, একদম সবকিছু চ্যালেঞ্জ ভাই।
Vivo S one কত জিবি এটা ভাই? কত রাখছেন আজকে? আট হাজার পাঁচশো, একদম সবকিছু চ্যালেঞ্জ।
Note thirteen Pro, Note thirteen Pro ভাই, দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা ভাই, ভাই চব্বিশ হাজার ভাই, পাঁচশো কমাই দিলাম ভাই, যান কমাই দিলাম ভাই।
Redmi Note thirteen Pro দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা, কত রাখছেন ভাই আজকে? ভাই কমাই দেন আজকে, আর পাঁচশো কমাই দেন ভাই।
এস ওয়ান প্রো ভাই, Vivo S one Pro, এটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, মাত্র ভাই নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
Vivo S one Pro কত জিবি এটা? আট দুশো ছাপ্পান্ন জিবি, কত আজকে? নয় হাজার টাকা।
রেডমি নোট বারো, রেডমি নোট বারো ভাই, মাত্র পনেরো হাজার টাকা ভাই।
রেডমি নোট বারো কত রাখছেন ভাই আজকে? ভাই আজকে ডিসকাউন্ট করে দেন,
আপনার ব্লগসের নাম বলে পঁচিশশো টাকা ডিসকাউন্ট ভাই। Vivo T three five G, একদম নতুন মডেল ভাই, আজকে প্রাইস দেবো মাত্র ভাই উনিশ হাজার টাকা ভাই।
একদম নতুন মডেল। আচ্ছা কত পাচ্ছি আজকে?
Subscribe for A R B D Vlogs and press the bell icon. Never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের ভিডিও নিয়ে। স্যামসাং এর ফোন রয়েছে, রিয়েলমি ফোন রয়েছে, রেডমি রয়েছে, এমআই রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য ফোনের কালেকশন। এখানে কিন্তু লো বাজেটের মধ্যে যারা চাচ্ছেন দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকার মধ্যে যদি বাজেট থাকে তারাও কিন্তু আজকে ফোনগুলো কিনতে পারবেন। যারা আজকে হোলসেল নিতে চাচ্ছেন হোলসেলের জন্য কিন্তু বিশাল একটা ডিসকাউন্ট থাকবে। আর সঙ্গে রয়েছে আহাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ভাই অসংখ্য ফোনের কালেকশন, রমজান মাস, ধামাকা একটা প্রাইস দিতে হবে ইনশাল্লাহ।
ধামাকা প্রাইস দেবো, ধামাকা প্রাইস ভাই, ফোন কিনলেই পাঁচ লাখ, ফোন কিনলেই পাঁচ লাখ, এটাই সম্ভব ভাই, এটাই সম্ভব।
ফোন কিনলে পাঁচ লাখ, কিভাবে সম্ভব? কিভাবে
ফোন কিনলেই পাঁচ লাখ, শেষে দেখায় দেবো, সমস্যা নেই।
ভাই সব লোকেশনটা বলে দিন।
আমাদের শপ লোকেশন হচ্ছে মিরপুর দুই নাম্বার শপিং সেন্টার, লিফটের ফাইভ, দোকান নাম্বার ছয়শো তেতাল্লিশ, big rock gadgets.
আচ্ছা ওকে, ওইগুলো যেহেতু ইউজড ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম দিচ্ছেন?
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি আমরা।
আচ্ছা ধরেন এই ফোনটা আপনার কাছ থেকে কিনলাম, সাত দিনের ভিতরে ফোনে যে কোনো ধরনের সমস্যা হোক ডিরেক্ট চেঞ্জ করে দিতে পারবো।
জি,
আচ্ছা তো অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলে আমাদেরকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, আপনার নাম ঠিকানা নাম্বার আমাদেরকে দিয়ে দেবেন, আমরা কুরিয়ার মাধ্যমে ফোন পাঠিয়ে দেবো। ফোন নিয়ে দেখে চেক করে তারপর কুরিয়ারের টাকা দিয়ে দিবেন।
আচ্ছা তো আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
আজকে শুরু করবো ভাই এমআই থ্রি দিয়ে।
আচ্ছা এমআই থ্রি।
এমআই থ্রি দিয়ে যাতে সবাই ইউজ করতে পারে, সবাই ফোন চালাইতে পারে, ওরকম বাজেটের ফোন দিয়ে ইউজ শুরু করব।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা এমআই থ্রি সবগুলো colour আছে।
Mi three এমআই থ্রি অ্যাভেলেবেল কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে। আপাতত তিনটেই দেখাইলাম।
আচ্ছা, কত জিবি এটা?
এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি।
ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ ভালো আছে কিন্তু।
অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই।
কত রাখছেন আজকে?
এটা প্রাইস দেবো ভাই, উড়া ধুরা প্রাইস দেবো, ধামাকা প্রাইস, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা চার চৌষট্টি, একদম জলের দামে।
কত আজকে? কত? পঁচিশশো টাকায় চার চৌষট্টি, একদম জলের দামে ফলের রস। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখাবো হচ্ছে Oppo A fifty seven, Oppo A fifty seven, এটা চার জিবি একশো আঠাশ জিবি, না সরি সরি এটা চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি, হ্যাঁ ফিঙ্গারপ্রিন্ট আছে।
Oppo A fifty seven, কত জিবি এগুলো? চার জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, চার জিবি চৌষট্টি জিবি, হোম বাটন আবার ফিঙ্গারপ্রিন্ট আছে। কত রাখছেন ভাই আজকে?
এটার প্রাইস দেবো মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই, সব কিছু চ্যালেঞ্জ প্রাইস, সবাই ফোন চালাইতে পারবো, সবাই ফোন কিনতে পারবো।
মাত্র চার হাজার পাঁচশো টাকা, একদম সবকিছু চ্যালেঞ্জ প্রাইস। আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া কোনটা দেখবো? এক কথায় সবাই আজকে ফোন কিনতে পারবে। তারপর ভাইয়া
তারপর দেখাবো হচ্ছে A three S, Oppo A three S, সবগুলো কালার আছে ভাই, সবগুলো কালার আছে, হ্যাঁ আরও কালার আছে, আরও কালার আছে, দেওয়া যাবে, সমস্যা নেই, হ্যাঁ দিতে পারবো,
Oppo A three S, সবগুলো কালার আছে। আচ্ছা, দেখতে পাচ্ছেন রেড, পার্পল, ব্লু, যে যেটা ভালো লাগে দিতে পারবেন। কোয়ান্টিটি চাইলে দিতে পারবেন। ধরেন আমার দশ পিস লাগবে, দিতে পারবেন আপনি?
হ্যাঁ দিতে পারবো, অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল, সব অ্যাভেলেবেল।
হ্যাঁ, কত জিবি এটা? এটা কত জিবি?
এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহ।
ছয় জিবি একশো আঠাশ জিবি, ফুল বক্স সহ। কত রাখছেন আজকে?
এটা প্রাইস দেবো পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো টাকা, মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
কত? পাঁচ হাজার তিনশো টাকা। এটাও কি সম্ভব?
এটাই সম্ভব ভাই, এটাই বাস্তব।
আচ্ছা, এটাই কিন্তু বাস্তব। তারপর ভাইয়া
তারপর দেখা হচ্ছে A five S, Oppo A five S, দুইটা কালার আছে।
Oppo A five S, দুইটা কালার আছে এটার। কত জিবি এটা?
এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহ, সব কিছু সহ।
বক্সের সহ। কত রাখছেন আজকে ভাইয়া?
এটার প্রাইস দেবো মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা, মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো টাকা। অপ্পো এ ফাইভ এস ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, দেখতে পাচ্ছেন একেবারে ফুললি ফুল অফার প্রাইস।
পিছনে ফিঙ্গার আছে ভাই, পিছনে ফিঙ্গার আছে, হ্যাঁ
আজকে কিন্তু প্রত্যেকটা ফোনে ডিসকাউন্ট থাকবে, এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে।
হ্যাঁ।
তারপর ভাইয়া
তারপর দেখাবো হচ্ছে eighty five, Y eighty five ninety five, Y eighty five ninety five, দুইটার প্রাইস সেম, দুইটার প্রাইসই সেম।
Vivo Y T five, okay, কত রাখছেন আজকে?
এই দুইটা প্রাইস পড়বে হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকায় যে কোনো একটা আপনি নিয়ে যেতে পারেন, ছয় জিবি একশো আঠাশ জিবি নিতে পারেন।
পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি, এখন যা যেটা ভালো লাগে নিতে পারবেন। আচ্ছা ভাই, তারপর
তারপর দেখা হচ্ছে Vivo Y eleven, Y eleven জাতির ফোন, হ্যাঁ জাতির ফোন, ছয় জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ পাঁচ হাজার এমএচের ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, খুব ভালো চলতেছে ফোনগুলা, ক্যামেরা অনেক সুন্দর আছে, চালায় অনেক মজা পাবেন।
Vivo Y eleven। আচ্ছা, জিরার দামে হীরা থাকবে আজকে, চাহিদা প্রচুর বর্তমানে। আচ্ছা, ওকে, কত পাচ্ছি আজকে?
এটা প্রাইস দেবো মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা, হ্যাঁ ভাই মাত্র ছয় হাজার টাকা, একদম Bangladesh challenge price,
কত? আসলেই ছয় হাজার টাকা, একদম পুরো Bangladesh চ্যালেঞ্জ price. আচ্ছা আচ্ছা, চাইলে নিতে পারেন, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে।
হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে।
এক কথায় বলতে পারেন যে গোপন সন্ধানের ভিত্তিতে পাইকারি শপে চলে আসছে আজকে।
হ্যাঁ
তারপর ভাইয়া ভিভো ওয়াই সতেরো, ওকে, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে,
তারপর হচ্ছে ওয়াই সতেরো, ভিভো ওয়াই সতেরো, একদম ভাই অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল, বক্স চার্জার সহ।
বক্সের সহ। কত রাখছেন আজকে?
এটার প্রাইস দেবো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকায় এই প্রাইস দিব, আসলেই দিব ভাই,
কত? ছয় হাজার পাঁচশো। ভাই আসলে এই প্রাইস দিবেন তো আসলে? আচ্ছা আচ্ছা, যারা দেখছেন অবশ্যই দ্রুত স্ক্রিনশট মারেন এবং দ্রুত যোগাযোগ করেন।
যোগাযোগ করবেন।
তারপর ভাইয়া
তারপর দেখাবো হচ্ছে Y nineteen, Y nineteen, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা দুইশো ছাপ্পান্ন জিবিও আছে, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবিও আছে, হ্যাঁ বক্স চার্জার সহ।
Vivo Y nineteen, কত জিবি এটা? ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, ছয় একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্ট আছে এটার, বক্সের সহ। কোনটা কত রাখছেন আজকে?
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিব হচ্ছে সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, ছয় একশো আঠাশ
আর ছয় জিবিটা দিব হচ্ছে মাত্র সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা দিব।
দুইটা ভেরিয়েন্ট আছে, চাইলে অ্যাভেলেবেল কোয়ান্টিটি নিতে পারবেন।
অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
তারপর ভাইয়া?
যে কয়টা চাইবো আমরা ওই কয়টাই দিতে পারবো। তারপর দেখা হচ্ছে আর ওয়ান ফাইভ।
তারপর গরিবের আর ওয়ান ফাইভ, এক কথায় স্বপ্ন হবে পূরণ।
আর ওয়ান ফাইভ পাঁচ লাখ টাকা দিয়ে আর কিনা লাগবে না এখন থেকে।
আচ্ছা আচ্ছা, super AMOLED display, in display finger.
super AMOLED, হ্যাঁ।
কত রাখছেন আজকে?
এটার প্রাইস দেবো মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকায় super AMOLED display পাচ্ছেন, in display fingerprint.
মাত্র আট হাজার টাকা দিব ভাই। হ্যাঁ, super AMOLED display, in display fingerprint.
যাদের কম বাজেটে
সবগুলো ফোনের সাথে একটা করে হেডফোন দিয়ে দেবো ভাই,
এইখান থেকে যে কোনো একটা ফোন কিনুক, একটা করে হেডফোন গিফট,
একটা করে হেডফোন গিফট। তারপর হচ্ছে পাঁচ লাখ টাকা, আরো পাঁচ লাখ টাকা পাবেন, পাঁচ লাখ টাকা গিফট দিয়ে দেবো, ফ্রি ফ্রি।
তারপর আরো পাঁচ লাখ টাকা, ফোন কিনলে পাঁচ লাখ টাকা। আচ্ছা, তারপর
তারপর দেখা হচ্ছে Redmi, Redmi seven, Redmi seven এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
Redmi seven, কত জিবি এটা? ছয় জিবি একশো আঠাশ জিবি। কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস দেবো মাত্র সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো।
মাত্র অনলি সাত হাজার পাঁচশো। নাকি কমাই দিবেন আজকে?
আর একটু কমাই দিব, যান সাত হাজার করে দিলাম, সাত হাজার টাকা।
কমাই দেন আজকে, সাত হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে note five pro, note five pro, এটা তিন জিবি বত্রিশ জিবি ভাই, তিন জিবি বত্রিশ, হ্যাঁ মেটাল বডি,
Redmi Note five Pro, কত জিবি এটা? তিন জিবি বত্রিশ জিবি, ফুল মেটাল বডি, মাথায় মারলে মাথা ফাটবো, ফোনের কিছু হইব না।
কিচ্ছু হইব না ভাই।
কত রাখছেন আজকে?
এটা প্রাইস দেবো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, একদম কমাই দিছি ভাই, আর দুশো টাকা কমাই দেবো, দুইশো টাকা ডিসকাউন্ট করে দেবো।
কত? কমাই দেন ভাই কিছু, কমানো যায় না আর কিছু? আচ্ছা, দুইশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। অবশ্যই যারা দেখছেন যারা নাম বলবেন কিন্তু।
হ্যাঁ, Hit collection Vivo V fifteen, V fifteen আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, pop up camera, দুইশো ছাপ্পান্ন জিবি।
Vivo V fifteen, আচ্ছা, pop up camera, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। কত পাচ্ছি আজকে?
এটা প্রাইস দেবো মাত্র ভাই আট হাজার পাঁচশো টাকায়, মাত্র আট হাজার পাঁচশো টাকায় ভাই, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
আট হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর কি চাই? তারপর ভাইয়া
তারপর হচ্ছে Vivo S one, S one আট জিবি দুইশো ছাপ্পান্ন GB, super AMOLED display, display fingerprint, মাত্র ভাই নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা ভাই, মাত্র নয় হাজার টাকা একদম।
Vivo S one, super AMOLED display. আচ্ছা, কত রাখছেন? কত? নয় হাজার। আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, নয় হাজার টাকা ভিভো এস ওয়ান।
ফোন কিনলে পাঁচ লাখ ফ্রি, ফোন কিনলে পাঁচ লাখ গিফট করে দিন ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা, তারপর Vivo S one pro, আচ্ছা,
তারপর হচ্ছে Vivo S one pro, S one pro আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট দুইশো ছাপ্পান্ন, মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকায় কেউ দিতে পারবো না ভাই, কেউ দিতে পারবো না, Market challenge.
আট দুশো ছাপ্পান্ন জিবি। কত পাচ্ছি আজকে? আট হাজার পাঁচশো টাকা, market challenge. তারপর অপ্পো এফ পনেরো, কত জিবি এগুলো?
এফ পনেরো, এফ পনেরো, এগুলো হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, সব দুইশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ দুইশো ছাপ্পান্ন, super AMOLED display, display fingerprint ভাই, হট কালেকশন ভাই, হট কালেকশন ভাই নয় হাজার টাকায়, মাত্র নয় হাজার টাকায়।
ওকে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, super AMOLED display, in display finger. কত আজকে? কত কত? নয় হাজার। কাস্টমার গেলে জিতবো?
অবশ্যই ভাই, অবশ্যই ভাই, হ্যাঁ ভাই কমাই দিছি ভাই, কমাই দিছি, এটি সবগুলোর প্রাইস কমাই দিছি ভাই।
আসলে কাছে কমাই দিন। হ্যাঁ, আচ্ছা, ও আসলে গাড়ি ভাড়া দিয়ে দিন।
ওপো এ একত্রিশ, A thirty one বক্স আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, একদম নতুনের মতো, আট হাজার দুইশো টাকা, মাত্র আট হাজার দুইশো টাকায়।
Oppo A thirty one, আচ্ছা, বক্স সহ। কত জিবি এটা? ওকে, একদম নতুনের মতন। কত পাচ্ছি আজকে? আট হাজার দুইশো টাকা। আচ্ছা, তারপর Oppo Reno Z,
Oppo Reno Z, Oppo Reno Z আমার প্রাইসে কেউ দিতে পারবো না, আমার প্রাইসে কেউ দিতে পারবো না ভাই, কোনো সময় দিতে পারে না ভাই।
ইনশাল্লাহ নাকি? কত আজকে?
এটা প্রাইস দেবো মাত্র ভাই নয় হাজার দুইশো টাকা, মাত্র নয় হাজার দুইশো টাকা ভাই।
নয় হাজার দুইশো টাকা। আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস। তারপর
তারপর হচ্ছে ওপ্পো এফ সতেরো, এফ সতেরো, এটা দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, দুইশো ছাপ্পান্ন জিবি।
অপ্পো এফ সতেরো, কত জিবি এটা? আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস দেবো মাত্র ভাই
কত?
একটা সুন্দর একটা প্রাইস দিয়ে দেবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, কত? না, কমাই দেন আজকে, কমাই দেন আজকে।
আর একটু কমাই দিমু? যান দশ হাজার টাকা করে দিলাম।
আজকে নয় পাঁচ করে দেন।
নয় পাঁচ করে দিমু?
দেন।
যান নয় পাঁচ করে দিলাম।
আচ্ছা, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা যান।
তারপর
তারপর হচ্ছে এ নাইন টোয়েন্টি টোয়েন্টি, দুইটা কালার আছে।
দুইটা কালার আছে।
আমাদের মার্কেটে কারো কাছে এই ফোন নেই, কারো কাছে নেই ভাই।
আচ্ছা, কত জিবি এটা?
এটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন ভাই।
আট দুশো ছাপ্পান্ন জিবি। কত আজকে?
এটার প্রাইস দেবো মাত্র ভাই এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা ভাই।
এগারো হাজার। কমাই দেন ভাই কিছু।
ভাই একদম কমাই দিছি ভাই, তেরো হাজার করে বিক্রি করি, মাত্র এগারো হাজার টাকা করে দিছি ভাই।
আচ্ছা আচ্ছা, কাস্টমার গেলে জিতবে ইনশাল্লাহ।
অবশ্যই ভাই।
তারপর
তারপর হচ্ছে Oppo Y Vivo Y fifty S, Y fifty S, এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, দুইশো ছাপ্পান্ন জিবি।
Vivo Y fifty S, কত জিবি এটা? দুইশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, আট দুইশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছি আজকে?
আর এটার প্রাইস দেবো মাত্র ভাই দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
কত? দশ হাজার পাঁচশো। তারপর
তারপর হচ্ছে ইনফিনিক্সের ফোন আছে, আইটেলের ফোন আছে, এই দুইটা ফোন দেখতে পারেন।
আচ্ছা
এই দুইটা ফোনও মনে করেন যে নর্মালের ভিতরে খুব ভালো সার্ভিস দিব, গেম টেম উড়া দুরা খেলবো, চার্জ থাকবো দুই দিন, দুই দিন চার্জ থাকবো ভাই, গ্যারান্টি সহ, বক্স চার্জার সহ।
আচ্ছা, দুই দিন চার্জ থাকবো একবার গ্যারান্টি সহ। আজকে কত? আজকে
এটার প্রাইস দিব মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো ফিক্সড, কোনো দামাদামি নেই।
আট হাজার পাঁচশো। আচ্ছা, ওকে, সাত হাজার পাঁচশো।
এটার প্রাইস দিব সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো নিতে পারবেন।
ওকে, এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন। তারপর
তারপর হচ্ছে Xiaomi phone আছে, হচ্ছে Xiaomi nine lite, M I nine lite, super AMOLED.
আচ্ছা, Xiaomi nine Lite। আচ্ছা, super AMOLED display, in display finger.
হ্যাঁ, এটার প্রাইস দিব মাত্র ভাই, এটার ভাই মাত্র প্রাইস দিব আঠারো হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
কত জিবি? ছয় জিবি একশো আঠাশ জিবি। আট আঠেরো হাজার পাঁচশো নাকি আঠেরো করে দেবেন আজকে?
আঠারো করে দিব, যান আঠারো করে দিলাম ভাই, আঠারো হাজার।
দেন আজকে আঠেরো হাজার। তারপর Redmi Note eight full box সহ,
Note eight, Note eight ভাই অনেক ভাই অনেক চলছে ভাই, অনেক চলছে, এখনো চলতেছে, এখনো চাহিদা আছে, এখনো চাহিদা আছে, এখনো চলতেছে, বক্স চার্জার সহ।
এখনো চাহিদা আছে না? কত জিবি?
এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দেবো মাত্র ভাই বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা ভাই।
কত রাখছেন আজকে? কত? বারো হাজার টাকা। কমাই দেন ভাই, কমাই দেন, আর কিছু কমাই দেন
কমাই দেবো যান এগারো হাজার পাঁচশো করে দিলাম, আরও কিছু কমাই দেবো যান এগারো হাজার করে দিলাম, দশ পাঁচ করে দেবো শিওর যান ভাই দশ পাঁচ করে দিলাম, দশ পাঁচ করে দিলাম।
আজকে, দশ পাঁচ করে দেন। দেন অবশ্যই। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে Note nine, Note nine এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সব কিছু আছে, হ্যাঁ সব কিছু আছে।
Redmi Note nine, কত জিবি এটা? ছয় জিবি একশো আঠাশ জিবি, এভরিথিং সব কিছু আছে। কত আজকে?
এটার প্রাইস দেবো মাত্র ভাই বারো হাজার পাঁচশো ভাই, এটাও কমাই দেবো ভাই, বারো হাজার করে দিলাম ভাই, আর কমাই দেবো না ভাই, যান এগারো পাঁচ করে দিলাম, যান এগারো পাঁচ।
কমাই দেন ভাইয়া, কমাই দেন আজকে, আর কিছু কমান, এগারো পাঁচ। তারপর
Note ten, Note ten বক্স চার্জার সব কিছু আছে ভাই, ছয় জিবি চৌষট্টি জিবি, ছয় জিবি চৌষট্টি জিবি, বক্স চার্জার সব কিছু আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Redmi Note ten, আচ্ছা আচ্ছা, ছয় জিবি চৌষট্টি জিবি, AMOLED display, side mounted finger. কত আজকে?
এটার প্রাইস দেবো মাত্র ভাই তেরো হাজার টাকা, কমাই দিছি ভাই, যান বারো হাজার পাঁচশো করে দিলাম ভাই, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
কমান দেন ভাইয়া, আর কিছু কমান, এক হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা, তারপর তারপর
তারপর হচ্ছে Note twelve, Note twelve দুইটা কালার আছে, এগুলো ছয় জিবি চৌষট্টি জিবি আছে, তারপর হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি আছে, দুইটা ভেরিয়েন্ট আছে।
Redmi Note twelve, দুইটা কালার আছে। কত জিবি এগুলা? দুইটা ভেরিয়েন্ট আছে। কত রাখছেন?
এটার এক ছয় জিবি চৌষট্টি জিবি পড়বে হচ্ছে আপনার চোদ্দ হাজার টাকা।
কমাই দেন, কমাই দেন, কমান, আর কিছু কমান।
কমায় দেবো তেরো হাজার টাকা। একদম কমাই দিছি, এক হাজার টাকা কমাই দিছি, এক হাজার কমাই দিছি ভাই।
আচ্ছা
তারপর হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি মাত্র ষোলো হাজার টাকা।
কত? কমাই দেন এটাও।
কমাই দেবো যান পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার না ভাই, পনেরো হাজার, পনেরো হাজার।
আর কিছু কমান, আর কিছু কমানো যায়? আচ্ছা, তারপর পনেরো হাজার।
তারপর হচ্ছে note eleven pro, note eleven pro plus, একশো আট মেগাপিক্সেলের camera, AMOLED display, হ্যাঁ ডুয়েল স্পিকার, ডুয়েল স্পিকার।
Redmi Note eleven Pro. আচ্ছা আচ্ছা, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, AMOLED display, side mounted finger. আচ্ছা, কত আজকে?
এটার প্রাইস পড়বো মাত্র ভাই সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার, আর কমাইতে পারবো না, সতেরো হাজার।
সতেরো হাজার পাঁচশো। কমাই দেন, কমাই দেন। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে Redmi twelve, Redmi twelve box charger সব কিছু আছে।
Redmi twelve, okay, box কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস দেবো মাত্র ভাই বারো হাজার পাঁচশো টাকা ভাই, বারো হাজার পাঁচশো টাকা ভাই, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বারো হাজার পাঁচশো টাকায় রেডমি টুয়েলভ।
বারো হাজার পাঁচশো। আচ্ছা, ভালো প্রাইস কিন্তু। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে thirteen, thirteen C, thirteen C, এই যে আরেকটা আছে চার জিবি একশো আঠাশ জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি, কালার আছে ভাই, কোয়ান্টিটি আছে ভাই, নিতে পারবেন।
Redmi thirteen, Redmi thirteen C, দুইটা কালার। আচ্ছা, ওকে, কালার আছে, কোয়ান্টিটি আছে, যে যত পিস চাই নিতে পারবে। কত রাখছেন আজকে?
চার জিবি একশো আঠাশ জিবি দিব মাত্র এগারো হাজার টাকায়, মাত্র এগারো হাজার টাকায়।
এগারো হাজার। আচ্ছা,
এটা দিব হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি।
তেরো হাজার পাঁচশো। ভাই দুইটাতে দুইটাতে কিছু ডিসকাউন্ট করে দেন আজকে।
এটাতে পাঁচশো টাকা ডিসকাউন্ট, আর এটাতে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আর এটাতে এক হাজার, এক হাজার, এটাতে এক হাজার।
আচ্ছা যান এক হাজার টাকা ডিসকাউন্ট, যান এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, তারপর
চোদ্দো সি, চোদ্দো সি, সব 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 কিছু আছে, একদম নতুন ভাই, একদম নতুন।
রেডমি চোদ্দো সি। আচ্ছা, বক্স সহ সব কিছু আছে, একদম নতুন। কত পাচ্ছি?
এটা প্রাইস দেবো মাত্র চোদ্দো হাজার টাকা ভাই, কমায় দিব যান ভাই তেরো হাজার করে দিলাম ভাই, আপনি খালি কমাই দিই কোন ভাই, ডাইরেক্ট কমাই দিলাম যান তেরো হাজার টাকা করে দিলাম যান।
কমায় দেন ভাইয়া, দেন। আচ্ছা, তেরো হাজার টাকা। তারপর ভাইয়া
তারপর হচ্ছে eleven prime, eleven prime, হ্যাঁ রেডমি ইলেভেন prime, Redmi eleven prime, এটার প্রাইস দেবো মাত্র ভাই দশ হাজার পাঁচশো টাকা ভাই, এটা কমাইতে কইেন না ভাই, চার জিবি চৌষট্টি, হ্যাঁ দশ হাজার পাঁচশো।
Redmi eleven Note eleven prime নাকি? আচ্ছা, Redmi eleven prime, okay ওকে, চার জিবি চৌষট্টি জিবি দশ হাজার পাঁচশো। তারপর Redmi twelve.
তারপর হচ্ছে twelve, Redmi twelve, twelve C, twelve C, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাইশ, এটা প্রাইস দেবো ভাই বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো হাজার করে দিলাম ভাই, বারো হাজার করে দিলাম।
আচ্ছা, টুয়েলভ সি কত জিবি? ছয় একশো আঠাশ জিবি। কত আজকে? বারো হাজার পাঁচশো। কমায় দেন, কমায় দেন, কমায় দেন ভাই। আচ্ছা আচ্ছা
পাঁচ লাখ তো দিয়া দিতেছি ভাই, সবই দিয়া দিতেছি আপনি করে ভাই। এটা হচ্ছে ten I, Redmi ten Mi ten I, হ্যাঁ এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার করে দিলাম, ষোলো হাজার, ষোলো হাজার, পনেরো পাঁচ, পনেরো পাঁচ।
আচ্ছা, তারপর MI ten I. আচ্ছা, কত জিবি এটা? ছয় একশো আঠাশ জিবি। কত আজকে? না কমাই দেন ভাইয়া। ষোলো হাজার, পনেরো পাঁচ, পনেরো পাঁচ দেন,
এই যে দেখেন ভাই, এই যে পাঁচ লাখ, পাঁচ লাখ, পাঁচ লাখ, ফোন কিনলে পাঁচ লাখ, ফোন কিনলে পাঁচ লাখ।
পাঁচ লাখ। আচ্ছা, ফোন ফোন কিনলে এগুলো পাঁচ লাখ দিবেন। আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
তারপর হচ্ছে Redmi thirteen, Redmi Note thirteen, এটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সব কিছু আছে, super AMOLED display, display fingerprint, dual speaker, dual speaker সব কিছু আছে।
Redmi Note thirteen. আচ্ছা, কত জিবি এটা? বক্স সব কিছু আছে। আচ্ছা, সব কিছু আছে এটাতে। কত রাখছেন আজকে?
এটার প্রাইস দিব মাত্র ভাই কেউ দিতে পারবো না ভাই সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, সতেরো যান, সতেরো, সতেরো বক্স সহ note thirteen pro, note thirteen pro, হ্যাঁ দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা ভাই,
সতেরো করে দেন ভাইয়া, সতেরো, সতেরো। আচ্ছা, সতেরো হাজার টাকা ফুল বক্স সহ কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপর Note thirteen Pro দুইশো মেগাপিক্সেলের camera. আচ্ছা, এস টোয়েন্টি ফোর আলট্রাতে যেমন দুইশো মেগাপিক্সেল, এটাতেও কিন্তু দুইশো মেগাপিক্সেল।
এটা তো দুইশো মেগাপিক্সেল।
আচ্ছা, কত রাখছেন আজকে?
এটা প্রাইস দেবো মাত্র চব্বিশ হাজার টাকা ভাই।
কত জিবি এটা জানি?
এটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, আট দুইশো ছাপ্পান্ন ওই লাগে মাত্র চৌষট্টি হাজার, চব্বিশ হাজার টাকা।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র চব্বিশ না তেইশ পাঁচ, তেইশ পাঁচ দেন।
তেইশ পাস করে দেবো যান ভাই, তেইশ পাস তেইশ করে দেবো যান, তেইশ হাজার করে দিলাম।
না ভাই তেইশ করে দেন, তেইশ দেন, বাইশ পাঁচ ভাই।
না ভাই আর কমাইতে পারবেন ভাই, তেইশ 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 ফিক্সড।
আচ্ছা আচ্ছা তেইশ ফিক্সড। আচ্ছা আচ্ছা তারপর
তারপর হচ্ছে Realme C sixty seven five G, five G phone.
Realme C sixty seven, আচ্ছা five G phone কত পাচ্ছি আজকে ভাইয়া?
হ্যাঁ, এটার প্রাইস দেবো মাত্র ভাই পনেরো হাজার পাঁচশো।
কমাই দেন ভাইয়া, দেন আর কিছু কমাই দেন না, ফিক্সড প্রাইস।
কমায় দেবো পনেরো হাজার, চোদ্দো হাজার পাঁচশো Fixed price.
তারপর
তারপর হচ্ছে Realme speed nine, speed nine speed nine
Realme nine I, আচ্ছা Realme nine speed edition,
speed edition, এটা হচ্ছে স্পেশাল এডিশন, এটা হচ্ছে গেমিং ফোন ভাই, বক্স চার্জার সব কিছু আছে এটার সাথে।
আচ্ছা মাত্র
এটারও একটা সুন্দর একটা প্রাইস আছে মাত্র পনেরো হাজার টাকা ভাই, মাত্র পনেরো হাজার টাকা ভাই।
কমাই দেন ভাইয়া, কিছু কমা, চোদ্দো পাঁচ, চোদ্দো।
চোদ্দো পাঁচ যান, চোদ্দো পাঁচ, চোদ্দো পাঁচ না চোদ্দো পাঁচ, চোদ্দো পাঁচ।
আচ্ছা আচ্ছা তারপর
তারপর হচ্ছে nine pro, nine pro five G, nine pro five G variant ভাই, এটা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা রাখবো ভাই।
Realme nine pro, আচ্ছা five G variant, আচ্ছা কমাই দেন ভাইয়া, আর কিছু কমান না ভাই, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো পাঁচ, আচ্ছা পনেরো হাজার পাঁচশো।
ভাই কমাইয়া দিছি ভাই, ষোলো হাজার, ষোলো হাজার ভাই, ষোলো হাজার ভাই, পনেরো হাজার পাঁচশো যান, পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
তারপর তারপর
তারপর হচ্ছে Narzo thirty, Narzo thirty A, Narzo thirty A চার জিবি চৌষট্টি জিবি, এটা মাত্র ভাই নয় হাজার টাকা দিব ভাই, মাত্র নয় হাজার টাকা ভাই।
Realme Narzo thirty, আচ্ছা আচ্ছা কত জিবি এটা? কত রাখছেন আজকে? নয় হাজার টাকা। তারপর ভাইয়া
Samsung A zero four E, A zero four E চার জিবি চৌষট্টি জিবি মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা, যেটাই নেন যেটাই নেন নয় হাজার টাকা।
A zero four E, আচ্ছা কত রাখছেন আজকে? নয় হাজার টাকা। আচ্ছা
Samsung A twenty three, A twenty three চার জিবি একশো আড়াই জিবি, এটার প্রাইস দেবো মাত্র ভাই বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো ফিক্সড, একদম কমাই দিছি ভাই।
Samsung A twenty three কত পাচ্ছি আজকে? বারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা তারপর স্যামসাং এ চোদ্দো, এটা কত রাখছেন আজকে?
এ চোদ্দো, এ চোদ্দো, এটা চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি মাত্র ভাই এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকায় ফিক্সড।
এগারো হাজার পাঁচশো। আচ্ছা তারপর
রিয়েলমি সি চোদ্দো, সি চোদ্দো এক্স ভাই, ফোনটা দেখছেন ভাই, সে একটা ফোন, সে একটা ফোন ভাই, সেই, হ্যাঁ হ্যাঁ একদম নতুন।
রিয়েলমি সি চোদ্দো, আচ্ছা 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 ওকে, পুরো কলিজা কালার, ইনটেক অফিসিয়াল পলি তোলা হয়নি, আচ্ছা একদম নতুন। কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস দেবো মাত্র ভাই সতেরো হাজার পাঁচশো টাকা ভাই, সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
আপনার ব্লগসের নাম বললে ভাই পাঁচশো টাকা ডিসকাউন্ট, সতেরো হাজার।
সতেরো করে দেন, আর পাঁচশো করে দেন, আর পাঁচশো দেন।
আর পাঁচশো যান, দুইবার কই দেবো আপনার ব্লগসের নাম, যান আরো পাঁচশো করে দিলাম, ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা ষোলো হাজার পাঁচশো। তারপর হ্যাঁ
তারপর হচ্ছে Vivo, Vivo V twenty five E, V twenty five E আট জিবি একশো আঠাশ G B, super AMOLED display, box charger সব কিছু আছে।
Vivo V twenty five E super AMOLED display, আচ্ছা কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস দেবো মাত্র ভাই তেইশ হাজার পাঁচশো টাকা, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা ভাই, কমাই দেবো যান তেইশ হাজার করে দিলাম ভাই, তেইশ হাজার করে দিলাম ভাই, বাইশ হাজার পাঁচশো, বাসে বাইশ হাজার পাঁচশো যান।
তেইশ হাজার পাঁচশো। কমানো যায় না কিছু? দেন আর কিছু কমায় দেন, আর কিছু? বাইশ পাঁচ। তারপর Vivo Y hundred A super AMOLED display, in display finger, আর কি চাই?
Y hundred A, Y hundred A super AMOLED display, হ্যাঁ আর কিছু চাই না ভাই, আর কিছু চাই না ভাই, দাম কম চান যান, দাম কমাই দিলাম ভাই, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ভাই, ভাই ষোলো হাজার।
দাম কম চাই ভাই, দাম কম চাই। হ্যাঁ কত? আর কিছু কমাই দেন ভাইয়া।
হ্যাঁ অবশ্যই।
তারপর ভাইয়া
তারপর দেখা হচ্ছে আইফোন সিক্স, আইফোন সিক্স এগুলো হচ্ছে চৌষট্টি জিবি, হ্যাঁ ব্যাটারি চেঞ্জ থাকবে, এটা স্বাভাবিক ভাই, হ্যাঁ এটাই বাস্তব।
আইফোন সিক্স কত জিবি এগুলো? সিক্সটি ফোর জিবি, ব্যাটারিটা চেঞ্জ থাকবে, আচ্ছা স্বাভাবিক, এটাই বাস্তব। ভাইয়া কত রাখছেন আজকে?
এটার প্রাইস দেবো মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা আইফোন সিক্স।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা আইফোন সিক্স। এখন আইফোন কিনতে আর কিডনি বিক্রি করা লাগবে না।
না লাগবে না ভাই, সবাই আইফোন চালাইতে পারবে সবাই।
আচ্ছা আচ্ছা, দুইটা কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ,
এক কথায় সবাই আইফোন ইউজ করতে পারবেন।
তারপর দেখা হচ্ছে six S, iPhone six S sixty four G B মাত্র আট হাজার দুইশো টাকা, মাত্র আট হাজার দুইশো টাকা ভাই।
iPhone six S sixty four G B কত রাখছেন ভাই আজকে? আট হাজার দুইশো টাকা। আচ্ছা, আজকে আইফোনের উপরে হিউজ ডিসকাউন্ট।
অবশ্যই ভাই, অবশ্যই। তারপর দেখো six S plus, six S plus এটা হচ্ছে চৌষট্টি GB, হ্যাঁ হান্ড্রেড।
তারপর iPhone six S plus কত জিবি এটা? Sixty four G B, ব্যাটারি হেলথ থাকবে হান্ড্রেড। কত রাখছেন আজকে?
এটা প্রাইস দেবো মাত্র দশ হাজার পাঁচশো, মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই।
দশ হাজার পাঁচশো। নাকি দশ করে দেবেন আজকে?
দশ করে দেবো না ভাই, এটার সাথে যান একটা হেডফোন গিফট দিয়ে দিব।
দেন আজকে। এটার সাথে হেডফোন সবগুলোর সাথে ফ্রি, এটার সাথে দুইটা।
হ্যাঁ এটা এটার সাথে যান দিয়ে দিলাম, যান দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে iPhone seven, iPhone seven এটা বত্রিশ জিবি ভাই।
iPhone seven কত জিবি এটা? ওকে, থার্টি টু জিবি.
হ্যাঁ, এটার প্রাইস দেবো মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো iPhone seven.
ওকে, কত পাচ্ছি আজকে? এগারো হাজার পাঁচশো, iPhone seven. ওকে, তারপর
তারপর হচ্ছে আইফোন এক্স ভাই, হ্যাঁ দুশো ছাপ্পান্ন ভাই, দুশো ছাপ্পান্ন জিবি, চৌষট্টি জিবিও আছে, দুইটা ভেরিয়েন্ট আছে।
আইফোন এক্স কত জিবি এটা? দুইশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে। কোনটা কত পাচ্ছি আজকে?
এটা দিব হচ্ছে তেইশ হাজার টাকা, হ্যাঁ দুশো ছাপ্পান্ন GB.
তেইশ হাজার টাকায় দুশো ছাপ্পান্ন জিবি। আর sixty four GB
Sixty four G B দিব একুশ হাজার পাঁচশো, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা নিতে পারেন।
একুশ হাজার পাঁচশো। এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন। আচ্ছা, তারপর iPhone XS max কত জিবি এটা?
তারপর দেখা হচ্ছে XS max, XS max এটা পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি, এটা প্রাইস দেবো মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা iPhone XS max.
পাঁচশো বারো জিবি। কত পাচ্ছি আজকে? অনলি পঁচিশ হাজার টাকা। Eighty four percent battery health থাকবে, পাঁচশো বারো জিবি, চাইলে নিতে পারেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ।
তারপর ভাইয়া
তারপর দেখা হচ্ছে iPhone eleven, iPhone eleven available collection আছে।
iPhone eleven, দুইটা কালার আছে।
হ্যাঁ আরও দেওয়া যাবে, সমস্যা নেই, দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই, নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কত জিবি? আরও চাইলে দেওয়া যাবে, যে কোনো কালার চান নিতে পারবেন। কত পাচ্ছি আজকে ভাইয়া?
এটা প্রাইস দেবো মাত্র ভাই যেটাই নেন তেত্রিশ হাজার টাকা, যেটাই নেন তেত্রিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি, একটার সাথে বক্স আছে আর একটার সাথে বক্স নেই।
তেত্রিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি। নাকি কমাই দেবেন কিছু? কিছু কমানো যায় না?
আচ্ছা যান পাঁচশো টাকা করে কমাই দিলাম, ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন।
হ্যাঁ তারপর হচ্ছে iPhone twelve, iPhone twelve box charger, box আছে, বক্স আছে, কেবল দিয়ে দেবো একটা কেবল থাকবে।
তারপর ভাইয়া iPhone twelve, okay, box বক্স এবং কেবল থাকবে।
হ্যাঁ একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি, এটার প্রাইস দেবো মাত্র চল্লিশ হাজার টাকা ভাই, মাত্র চল্লিশ হাজার টাকা ভাই।
কত পাচ্ছে? একশো আঠাশ জিবি। কত? চল্লিশ হাজার। নাকি কমাই দিবেন আজকে কিছু?
আর একটু কমাই দেবো, যান পাঁচশো টাকা কমাই দিলাম, পাঁচশো টাকা কমাই, উনচল্লিশ হাজার পাঁচশো।
দেন আজকে কমায়। আচ্ছা, উনচল্লিশ হাজার পাঁচশো। তারপর
তারপর হচ্ছে iPhone thirteen pro, iPhone thirteen pro একশো আঠাশ জিবি, বিরাশি ব্যাটারি হেলথ, ওয়াটার প্রুফ আছে, বক্সও আছে।
iPhone thirteen pro, আচ্ছা, ফুল বক্স ওয়াটারপ্রুফ সহ।
হ্যাঁ এটার প্রাইস দেবো মাত্র তেষট্টি হাজার টাকা ভাই, মাত্র তেষট্টি, একদম হ্যাঁ
কত রাখছেন ভাই আজকে? তেষট্টি হাজার। আচ্ছা আচ্ছা, ফুল বক্স যারা চাচ্ছেন অথেন্টিক ফোন ডিভাইস নিতে, তারা আজকে কিন্তু এই ফোনটা নিতে পারেন।
নিতে পারবেন।
তারপর ভাইয়া
তারপর দেখা হচ্ছে Pixel seven A, এখনো ভাই এই পলি খোলা হয়নি, একদম মনে করেন যে বাংলাদেশে এখন পর্যন্ত চালায় নাই কেউ ভাই, নতুন নতুন।
Google Pixel seven A, একেবারে ইনঅ্যাক্টিভ। আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন নতুন। কত আজকে?
এটার প্রাইস দেবো মাত্র ভাই উনত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার। আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
তারপর হচ্ছে পিক্সেল সেভেন ভাই, Google Pixel seven আট জিবি একশো আঠাশ জিবি ভাই, আট জিবি একশো আঠাশ জিবি ভাই।
Google Pixel seven, কত জিবি এটা? আট জিবি একশো আঠাশ জিবি।
এটার সাথে ভাই সে একটা অফার দেবো ভাই, সে একটা অফার দেবো ভাই, এটা পড়বে ভাই মাত্র একত্রিশ হাজার টাকা, মাত্র একত্রিশ হাজার টাকা ভাই।
কত আজকে? একত্রিশ হাজার। আচ্ছা, পিক্সেল সেভেন একত্রিশ হাজার টাকা।
হুম তারপর দিব হচ্ছে Sony, এক্সপেরিয়া হচ্ছে ten mark four, ten mark four, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, আট জিবি একশো আঠাশ জিবি।
তারপর ভাইয়া Xperia ten mark four. আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস দেবো মাত্র ভাই ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
কেউ দিতে পারবো না ভাই, কেউ দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, তারপর Sony Xperia five.
Xperia five, Xperia five, এটা হচ্ছে চৌষট্টি জিবি।
Okay, কত জিবি এটা? Sixty four GB.
হ্যাঁ,
ওকে, স্ন্যাপড্রাগনের প্রসেসর। কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস ভাই মনে করেন যে এটা কেউই দিতে পারবো না, মার্কেটে কেউ দিতে পারবো না, ইতিহাস সাক্ষী, মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
ইতিহাস সাক্ষী। কত আজকে? বারো হাজার টাকা। যাদের লাগবে একটু দ্রুত যোগাযোগ করবেন।
হ্যাঁ, তারপর হচ্ছে one mark two, one mark two, আট জিবি একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি।
তারপর Xperia one mark two. আচ্ছা, কত জিবি এটা? আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস দেবো মাত্র ভাই পঁচিশ হাজার, অনলি পঁচিশ হাজার।
অনলি পঁচিশ হাজার। আচ্ছা আচ্ছা, তারপর
আপনার ব্লগসের নাম বললে আরও এক হাজার টাকা কমায় দিব, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চব্বিশ হাজার টাকা।
চ্যানেলের নাম বললে এক হাজার ডিসকাউন্ট। তারপর চব্বিশ হাজার টাকা।
তারপর হচ্ছে Reno five pro, Reno five pro, হ্যাঁ, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
Oppo Reno five pro, curve display. আচ্ছা, বারো দুইশো ছাপ্পান্ন জিবি। কত আজকে?
এটার প্রাইস দেবো মাত্র ভাই একুশ হাজার পাঁচশো টাকা, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন কার্ভ ডিসপ্লে, পুরোটা জুড়েই কিন্তু ডিসপ্লে, জাস্ট মনে হবে যে একটা কাচের টুকরা ধরে আছে হাতে।
হুম,
তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর দেখবেন হচ্ছে Reno eleven, Reno eleven five G, এটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
Oppo Reno eleven five G. কত জিবি এটা? আট দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, কার্ভ ডিসপ্লে কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস দেবো মাত্র ভাই উনত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার। আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, উনত্রিশ হাজার টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হুম, দুইশো ছাপ্পান্ন জিবি।
তারপর
তারপর দেখা হচ্ছে K two X, K two X,
Oppo K two X. Okay, এখনো ইনটেক ফার্স্ট পলি তোলা হয়নি।
হ্যাঁ হ্যাঁ, একদম নতুন নতুন কন্ডিশন ভাই, সেম সেম।
আচ্ছা, একবারে নতুন কন্ডিশন আছে। এইটা নেওয়া নতুন নেওয়া সেম কথা। কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস দেবো মাত্র ভাই সতেরো হাজার পাঁচশো, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা ভাই।
সতেরো হাজার পাঁচশো। তারপর ভাইয়া
তারপর দেখা হচ্ছে ওপ্পো এ আটান্ন, এ আটান্ন, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহ কিন্তু ভাই।
অপ্পো এ আটান্ন। কত জিবি এটা? ছয় জিবি একশো আঠাশ জিবি। এটার সাথে সব কিছু থাকবে।
হ্যাঁ, বক্স চার্জার সব কিছু থাকবে।
কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস দেবো মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
ষোলো হাজার পাঁচশো। তারপর ভাইয়া
তারপর দেখা হচ্ছে Oppo F twenty three five G, five G,
Oppo F twenty three five G. আচ্ছা, এফ সিরিজ কিন্তু অপ্পোর ফ্ল্যাগশিপ সিরিজ, চাইলে নিতে পারেন এগুলা।
হ্যাঁ,
কত রাখছেন আজকে?
এটার প্রাইস দেবো মাত্র ভাই আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
আট জিবি একশো আঠাশ জিবি আঠারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, নিতে পারেন চাইলে। তারপর ভাইয়া
তারপর হচ্ছে Oppo F twenty one pro, F twenty one pro, এটা আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, Box charger সহ।
Oppo F twenty one pro. কত জিবি এটা? আট জিবি একশো আঠাশ জিবি, একদম brand new condition। এটার সাথে সব কিছু থাকবে।
এটার সাথেও থাকবে ভাই, সব কিছু থাকবে।
আচ্ছা আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস দেবো মাত্র ভাই সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার। আচ্ছা, পিছনে কিন্তু লেদার, চাইলে নিতে পারেন।
হ্যাঁ, তারপর হচ্ছে Oppo A ninety six, A ninety six, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
তারপর Oppo A ninety six. কত জিবি এটা? ছয় জিবি একশো আঠাশ জিবি। কত পাচ্ছি আজকে?
এটা মাত্র ষোলো হাজার টাকা পাবেন ভাই, মাত্র ষোলো হাজার টাকা পেয়ে যাবেন ভাই।
ষোলো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
ভিভো, ভিভো ওয়াই ছাপ্পান্ন, ওয়াই ছাপ্পান্ন, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি।
ভিভো ওয়াই ছাপ্পান্ন। আচ্ছা, কত জিবি এটা? আট জিবি একশো আঠাশ জিবি। কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস দেবো ভাই মাত্র ভাই আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
আঠেরো পাঁচ। তারপর
তারপর হচ্ছে A three pro, Oppo A three pro, আট জিবি একশো আঠাশ জিবি।
Oppo A three pro. আচ্ছা, ইনটেক অফিসিয়াল ফার্স্ট পলি তোলা হয়নি।
হ্যাঁ, না এখনও তোলা হয় নাই।
কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস দেবো মাত্র ভাই সতেরো হাজার পাঁচশো।
কমাই দেন ভাইয়া।
কমাই দিলাম সতেরো হাজার।
আর কিছু কমান।
ষোলো হাজার পাঁচশো।
আর কিছু কমান।
ষোলো হাজার।
ষোলো হাজার।
ষোলো হাজার।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে Vivo Y eight Y thirty five.
Vivo Y thirty five, কত জিবি এটা?
Y thirty five. এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি।
আট একশো আঠাশ জিবি।
চার্জ থাকে ভাই, ভরপুর চার্জ থাকে ভাই এই ফোনটাতে। এই যে মুভি দেখছিলাম ভাই, ওই ফোনটাই এটা।
আচ্ছা ওকে ওকে, কত আজকে কমাই দিবেন?
এটার প্রাইস দেবো মাত্র ভাই পনেরো হাজার।
আর কিছু কমানো যায় না?
একদম কমাই দিছি ভাই, একদম কমাই দিছি, একদম ফিক্সড পনেরো হাজার।
ফিক্সড? আচ্ছা, তারপর?
পনেরো হাজার। তারপর হচ্ছে T three five G.
T three five G, recently বের হওয়া মডেল।
T three five G হ্যাঁ, in display fingerprint, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, আঠারো হাজার পাঁচশো টাকা মাত্র, আঠারো হাজার পাঁচশো টাকা যান, সতেরো হাজার পাঁচশো টাকা করে দিলাম, সতেরো করে দিলাম যান, সতেরো হাজার টাকা, একদম নতুন কন্ডিশন ভাই, একদম নতুন condition.
আচ্ছা, AMOLED display, in display finger. Okay, কত রাখছেন? কত? আঠেরো হাজার পাঁচশো। কমাই দিবেন নাকি? কমাই দেন, কমাই দেন, সতেরো করে দেন, সতেরো। আচ্ছা, সতেরো হাজার টাকা, একদম নতুন কন্ডিশন।
Vivo V twenty three five G, V twenty three five G, AMOLED display.
Vivo V twenty three five G, AMOLED display, in display finger.
হ্যাঁ, এটার প্রাইস দেবো মাত্র ভাই চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার, তেইশ হাজার পাঁচশো ফিক্সড, তেইশ হাজার পাঁচশো ফিক্সড, তেইশ হাজার যান, তেইশ হাজার যান, তেইশ হাজার।
আচ্ছা, কত আজকে? কমাই দেন ভাইয়া, আর কিছু কমান, আর কিছু, আর আর তেইশ হাজার। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে Vivo Y twenty two S, Y twenty two S, এগুলোর সাথে কিন্তু বক্স চার্জার আছে ভাই, সব কিছু আছে।
Y twenty two S, সব কিছু কত?
এটার প্রাইস দেবো ভাই মাত্র পনেরো হাজার পাঁচশো।
কমাই দেন ভাইয়া,
আপনার ব্লগসের নাম বলে পাঁচশো কম, আরও পাঁচশো কম যান।
আর পাঁচশো কমান। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে Vivo T two X, T two X, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, আট একশো আঠাইশ, আঠারো হাজার, সতেরো হাজার, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার, আর কিছু না ভাই।
Vivo T two X, কত জিবি এটা? আট একশো আঠাশ জিবি। কত আজকে? না কমান, আর কিছু, আর কিছু, আর কিছু। আচ্ছা আচ্ছা, তারপর?
Y thirty three T, আট জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস দেবো মাত্র ভাই ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার, পনেরো হাজার পাঁচশো, পনেরো না পনেরো, পনেরো ফিক্সড।
Vivo Y thirty three T. আচ্ছা, কত পাচ্ছি আজকে? কমাই দেন না ভাইয়া কিছু, আর কিছু? পনেরো, চোদ্দো পাঁচ, পনেরো। আচ্ছা, তারপর?
এটা হচ্ছে Y thirty one, Y thirty one, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ, এটা প্রাইস দেবো মাত্র ভাই চোদ্দো হাজার পাঁচশো,
Vivo Y thirty one, কত জিবি এটা? ছয় একশো আঠাশ জিবি। কত আজকে? কমাই দেন ভাইয়া।
চোদ্দো,
ভাই এটা লাস্ট ফোন, একেবারে বিশাল ডিসকাউন্ট থাকবে।
তেরো হাজার পাঁচশো, তেরো হাজার করে দিলাম জান, তেরো হাজার টাকা।
তেরো হাজার পাঁচশো, তেরো হাজার টাকা।
আপনার ব্লগসের নাম বলতে হবে, ব্লগসের এই ভিডিওটা শেয়ার করে দিতে হইব, তারপরে দিয়ে তেরো হাজার টাকা এই ফোনটা দিয়ে দিব জান, তেরো হাজার টাকা।
আচ্ছা, এই একেবারে তেরো হাজার টাকা। আজকের মতো কালেকশন শেষ।
আজকের মতো কালেকশন শেষ ভাই।
আচ্ছা, পাঁচ লাখ টাকার ব্যাপারটা একটু বলে দেন।
এই যে পাঁচ লাখ ভাই, পাঁচ লাখ ফোন কিনলেই পাঁচ লাখ ভাই, ফোন কিনলে পাঁচ লাখ টিকিট আছে অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল টিকিট আছে ভাই।
আচ্ছা, কিভাবে নিতে পারবে একটু বলে দেন ব্যবস্থাটা। আচ্ছা
একটা ফোন কিনলে আমরা টিকিটটা দিয়ে দিব, আপনার নামটা ঠিকানাটা সব কিছু লিখে নেবেন, একটা হচ্ছে আপনার কাছে রাখবেন, আরেকটা টিকিট কাউন্টারে ফালাই দিবেন।
আচ্ছা, ওকে, যদি আপনি ভাগ্যবান হন পাঁচ লাখ টাকা পুরস্কার,
অবশ্যই ভাই, শুধু পাঁচ লাখ না ভাই, হোন্ডা আছে, ফ্রিজ আছে, আরো অনেক কিছু আছে, দুইশোটা গিফট পাবেন ভাই, দুইশোটা গিফট, দুইশোটা পুরস্কার আছে ভাই।
মোট দুইশোটা পুরস্কার থাকবে। আচ্ছা, এই ফোনের বাইরে অন্য কোনো যদি কেউ ফোন চাই দিতে পারবেন?
অন্য কোনো ফোন চাইলে দিতে পারবো, সমস্যা নেই, অর্ডার ফোন চাইলে দিতে পারবো। আর শুধু ফোন কিনলেই যে টিকিট পাবেন তা না ভাই, অ্যাক্সেসরিজ আছে ভাই, অ্যাভেলেবেল অ্যাক্সেসরিজ আছে, এয়ারপডস, বাটন ফোন, ঘড়ি, কাভার সবকিছু আছে, যে কোনো জিনিসের সাথে আমরা দিতে পারি।
আচ্ছা
আর আমাদের কাছে কিন্তু ভাই ইনটেক ফোনও আছে, ইনটেক ফোন আছে, অফিসিয়াল ফোন আছে।
আচ্ছা, ইনটেক ফোন, অফিসিয়াল ফোনও আছে। আচ্ছা, ওকে,
এটা হচ্ছে নোট টুয়েলভ, নোট টুয়েলভ আছে, তারপর হচ্ছে নোট থার্টিন আছে, নোট ফোরটিন আছে ভাই।
সব ধরনের রানিং প্রোডাক্ট পেয়ে যাবেন।
হ্যাঁ, নোট ফোরটিনও আছে আমাদের কাছে, অর্ডার করে নিতে পারেন।
আচ্ছা, ওকে, চাইলে অর্ডার করে নিতে পারেন। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং কি সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।